নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের তোমরা যদি কষে দেখি সিক্স পয়েন্ট ফাইভ অথবা পেজ নাম্বার নাইনটি সেভেন বার করো, তাহলে নাইনটি সেভেন নাম্বার পেজে তোমাদের তিন দাগের এই যে অঙ্কগুলি দেখতে পাচ্ছ, এই অঙ্কগুলি কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর বেশি সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি। প্রথমে তিন দাগের হেডিংটি কি বলেছে আগে একটু আমরা পড়ে নেই। দেখো বলেছে যে নিচের সংখ্যামালাগুলির মান খুঁজি যখন x equal to two R y equal to minus one। তার মানে এক থেকে পাঁচ নাম্বার পর্যন্ত পাঁচটা অঙ্ক দেওয়া আছে, এই সংখ্যামালাগুলির মান খুঁজতে বলেছে, মানে বের করতে বলেছে যখন x এর ভ্যালু ইকুয়াল টু টু এবং y এর value equal to minus one, অর্থাৎ যেখানে x আছে সেখানে আমরা তার মান দুই বসাবো, আর যেখানে y আছে সেখানে তার মান আমরা মাইনাস ওয়ান বসিয়ে প্রত্যেকটার আমরা অ্যান্সার বের করব। দেখো প্রথমটার ক্ষেত্রে এক নম্বরের ক্ষেত্রে two x plus seven y, এই হচ্ছে এক নম্বর অঙ্ক। তাহলে দুই এক্স এর সাথে গুণ হিসাবে আছে আর সাত ওয়াই মানে হচ্ছে সাত ওয়াই এর সাথে হচ্ছে গুণ হিসাবে আছে। ওকে, তাহলে আমরা এইভাবে করতে পারি না, দুই গুণ এক্স এর মান যেহেতু গুণ হিসাবে আছে এক্সটা, তাহলে এক্স হচ্ছে দুই আমরা বসিয়ে দিই। ওকে, প্লাস আছে মিডিলে প্লাস এই যে দিয়ে দিলাম, আবার সাত গুণ ওয়াইটা গুণ হিসাবে আছে সাতের সাথে, তাহলে সাত গুণ ওয়াই এর মান আমরা বসিয়ে দিই কত, মাইনাস ওয়ান। ওকে, তারপরের লাইনে কি এসে দাঁড়াচ্ছে দেখো, এই দুই এই দুই যদি গুণ করি দুই দুগুণা চার হচ্ছে, এই মাইনাস আর এই প্লাস যদি আমরা গুণ করি প্লাস মাইনাসে মাইনাস, তোমরা সকলেই জানো ক্লাস সিক্স এর থেকে মানে চিহ্নের যে গুণটা সেই গুণটা তোমরা শিখে এসো। আর আমি ক্লাস সেভেনেও এটা আলোচনা করেছি, আগের যে অঙ্কগুলা করানো হয়েছে মানে পেছনের যে অঙ্কগুলি আছে, তো এই ক্লাসগুলি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে চিহ্নের গুণগুলি কিভাবে করা হয়েছে। ওকে, আজ এটা নিয়ে আর আলোচনা করার বিষয় না। তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হয়, বসিয়ে দিলাম। সাত আর এক গুণ করলে সাত অক্ষে সাত। ওকে, এখন আমাদের দেখতে হবে এই চারের পাশে কিছু নেই মানে হচ্ছে প্লাস চিহ্ন আছে, কারো পাশে যদি কোনো চিহ্ন না থাকে আমরা সবসময় প্লাস চিহ্ন ধরে করি। এখন সাতের পাশে হচ্ছে আমাদের মাইনাস চিহ্ন, এবার সাত আর চারের মধ্যে বড় কে, সাত হচ্ছে বড়। এখন যোগ বিয়োগ করার ক্ষেত্রে বড়টির পাশে যে চিহ্ন থাকে সেই চিহ্ন সবসময় বসে, তাহলে চার আর সাতের মধ্যে বড় হচ্ছে সাত, তাহলে সাতের পাশে হচ্ছে মাইনাস আছে মানে মাইনাস হবে, এবং চিহ্ন সবসময় সংখ্যার বা সাইডে থাকে, এই কথাটা আমি প্রত্যেকটি ক্লাসে বলি। তাহলে বা সাইডে যেমন চারের বা সাইডে প্লাস, সাতের বা সাইডে মাইনাস, এই জন্য সাতের পাশে মাইনাস ছিল, এই জন্য মাইনাস হয়ে গেল, কারণ এখন আমাদের যোগ বিয়োগ করতে হবে, দুটো সংখ্যার মধ্যে বড় সাত, সাতের পাশে মাইনাস, তার মানে আগে আমাদের মাইনাসটা বসিয়ে দিই। এখন কি সাত থেকে প্লাস চার চলে গেল, তার মানে কি মাইনাস সাত থেকে প্লাস চার চলে গেল, তাহলে সাত থেকে চার গেলে তিন, তাহলে অ্যান্সার হচ্ছে মাইনাস থ্রি। ওকে, আশা করি কোনো সমস্যা নেই। তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা একটু প্রিভিয়াস আগের ক্লাসগুলো একটু দেখো, আর বিশেষ করে চিহ্নের গুণফলটা একটু মাইন্ডের মধ্যে রাখো ক্লাস সেভেন লেভেলের জন্য। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, দেওয়া আছে X square plus Y square, same ভাবে এক্স এর ভ্যালু আমাদের দেওয়া আছে দুই আর ওয়াই এর ভ্যালু মাইনাস ওয়ান, এই দুটোই আমাদের বসাতে হবে। দেখো এক্স এর ভ্যালু হচ্ছে দুই, ব্র্যাকেট বন্ধ করে তার স্কোয়ার দিব কারণ এক্স এর উপর স্কোয়ার ছিল, প্লাস ওয়াই এর ভ্যালু হচ্ছে আমাদের মাইনাস এক, ব্র্যাকেট বন্ধ করে তার উপর স্কোয়ার দিব কারণ ওয়াই এর উপরে স্কোয়ার ছিল। এবার দুই এর স্কোয়ার মানে দুই গুণ দুই, দুই গুণ দুই, ভিতরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাকে দুবার গুণ করব কারণ পাওয়ার দুই আছে। যদি পাওয়ার তিন থাকতো তাহলে ভিতরের সংখ্যাকে আমরা তিনবার গুণ করতাম। ওকে, তাহলে দুই আছে মানে দুবার গুণ করবো, দুই গুণ দুই মানে দুই দুগুণা চার। এবার মাইনাস একের স্কোয়ার, তার মানে কি ভিতরে যে সংখ্যাটা আছে সেটাকে আমরা দুবার গুণ করব, তাহলে মাইনাস এক গুণ মাইনাস এক করলে কত হচ্ছে, দুটো মাইনাস গুণ করলে আমাদের মাইনাস মাইনাস প্লাস। ওকে, তাহলে প্লাসটা আমরা দিয়ে দিলাম, এক আর এক গুণ করলে এক অক্ষে এক। এবার এই দুটো যদি আমরা যোগ করি চার আর এক পাঁচ। ওকে, চার আর এক পাঁচ, তাহলে ফাইভ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? এবার পরে কোশ্চেন দেখো, পরে কোশ্চেনটি কি আছে, কি দেওয়া আছে X square plus seven X Y plus Y square. Okay, X square plus seven X Y plus Y square, same ভাবে এক্স এর ভ্যালু দুই আর ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস এক। তাহলে এক্স যেখানে আছে সেখানে দুই লিখবো, তার স্কোয়ার, প্লাস আছে প্লাস, সাত গুণ এক্স এর মান বসাবো গুণ ওয়াই এর মান বসাবো, বসিয়ে দিয়েছি। তারপর প্লাস আছে প্লাস, ওয়াই স্কোয়ার মানে ওয়াই এর মান বসাবো তার স্কোয়ার করবো। ওকে, করে দিলাম। এবার সেম দুই এর স্কোয়ার করলে দুই গুণ দুই মানে দুই দুগুণা চার হয়, হয়ে গেল। এবার এই মাইনাস আর এই প্লাস, যেহেতু চিহ্ন প্লাস মাইনাস দেওয়া আছে আমাদের অবশ্যই গুণ করতে হবে, তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, সাত আর দুই গুণ করো, সাত দুগুণা চোদ্দ, চোদ্দোর সাথে এই এক গুণ করলে চোদ্দ অক্ষে চোদ্দ। এই প্লাস আছে, প্লাসটা থাক, মনে মনে রাখো এটা। আর এখানে মাইনাস একের স্কোয়ার যদি করি তাহলে দুটো মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস হয়, প্লাসের সাথে আবার এই প্লাস গুণ করলে আমাদের প্লাস এসে দাঁড়ায়, হয়ে গেল চিহ্নের গুণফল। আর একের এক গুণ করলে যেহেতু পাওয়ার দুই, তাহলে দুটো এক গুণ হবে, এক অক্ষে এক। এখন দেখো আমাদের অ্যান্সার কি হবে, এখানে কিছু নাই মানে হচ্ছে প্লাস চিহ্ন আমরা ধরবো, কারণ কোনো সংখ্যার পাশে যদি কোনো চিহ্ন না থাকে আমরা কি ধরি, প্লাস চিহ্ন। তাহলে প্লাসের চার আর প্লাসের এক, তাহলে হয়ে গেল প্লাসের পাঁচ, আর মাইনাসের হচ্ছে চোদ্দ, তাহলে পাঁচ আর চোদ্দোর মধ্যে বড় হচ্ছে চোদ্দ। এবার চোদ্দোর পাশে মাইনাস আছে মানে মাইনাস আমরা দিব, এবার চোদ্দ থেকে পাঁচ চলে যাবে, তাহলে হচ্ছে অ্যান্সার আমাদের নয়, মাইনাস নয় হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে? এক্স এর পাওয়ার তিন মাইনাস আট ওয়াই এর পাওয়ার তিন, সেম ভাবে বসাও, এক্স এর মান বসাও দুই, তার পাওয়ার তিন মাইনাস আট গুণ আট তো গুণ হিসাবে আছে ওয়াই ওয়াই এর কিউবের সাথে, এবার ওয়াই এর মানে মান হচ্ছে মাইনাস এক, তার পাওয়ার তিন থাকবে, কারণ এই যে মান মাইনাস এক, বোঝা গেল। এক্স এর মান বসালাম, তার পাওয়ার তিন ছিল তিন, মাইনাস আছে মাইনাস দিলাম, আট ওয়াই এর পাওয়ার তিনের সাথে গুণ হিসাবে আছে, তাহলে গুণ হিসাবে থেকে গেল আট গুণ ওয়াই এর মানটা বসিয়ে দিয়েছি কত মাইনাস এক, তার পাওয়ার তিন ছিল তিন দিতে হবে। এবার দুই এর পাওয়ার তিন মানে দুই তিনবার গুণ হবে, দুটা দুই গুণ করলে চার, চারের সাথে আর একটা দুই গুণ করলে আট হয়ে গেল। এবার এটা আগে দেখি আমরা, মাইনাস এক তিনবার গুণ করতে হবে, দুটো মাইনাস এক গুণ করলে আমার প্লাস ওয়ান হয়, প্লাসের সাথে আর একটা মাইনাস গুণ করলে তখন মাইনাস হবে, হয়ে গেল মাইনাস। আবার একের সাথে এক গুণ করলে এক, তাহলে মাইনাস এক হচ্ছে। এবার মাইনাস একের সাথে আমাদের এই মাইনাসটা যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস, আর এই যে একের সাথে আট যদি গুণ করি আট হবে, বোঝা গেল? দেখো মাইনাস একের পাওয়ার তিন মানে মাইনাস এক হয়, তিনটা মাইনাস এক গুণ করলে মাইনাস এক হবে। এবার মাইনাস এক আর এখানে মাইনাস আট আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল চিহ্ন, এবার আট আর এক গুণ করলে আট, আর এটা তো কিউব করে আট বসেছে, ওকে, তাহলে আট আর আট যদি যোগ করি ষোলো হচ্ছে আমাদের অ্যান্সার। কোনো সমস্যা? আশা করি কোনো প্রবলেম নেই। এইবার আসি আমরা পাঁচ নাম্বার অঙ্কটা, X by nine plus Y by four, same মান বসাতে হবে। এক্স এর মান হচ্ছে কত দুই বাই চার আছে চার, প্লাস ওয়াই এর মান মাইনাস এক আছে বসবে বাই, ও সরি এটা চার না, এটা হচ্ছে নয়, এটা নয়, ওকে নয়, আর এটাতে আছে চার, বোঝা গেল? এক্স বাই নাইন, তাহলে এক্স এর মান বসিয়ে দিলাম দুই বাই নয়, ওয়াই এর মান মাইনাস এক বাই চার ছিল চার। এবার এটা একটু আমরা ক্লিয়ার ভাবে করি, দুই বাই নয়, এই মাইনাস এই প্লাস গুণ করলে মাইনাস হয় এক বাই চার। এবার তোমরা শিখেছো যে এটা লসাগু করতে হয়, লসাগু করলে কত হয় চার আর নয় লসাগু করলে চার নং ছত্রিশ, কারণ যাবে না, চার নং ছত্রিশ হয় থার্টি সিক্স। এবার ছত্রিশকে নিচের গুলা দিয়ে ভাগ করতে হয়, কত হবে ছত্রিশকে ভাগ করলে চার হবে, নয় দ্বারা ভাগ করলে চার, চারের সাথে উপরেরটা যদি গুণ করি চার দুগুণা আট, মাইনাস আবার এই চার দ্বারা নিচেরটা মানে ছত্রিশকে ভাগ করতে হবে, চার দিয়ে ভাগ করলে নয়, নয়ের সাথে আমাদের এক গুণ করলে নয় একে নয়, ইকুয়াল টু কত হচ্ছে নয় বড় আট ছোট, নয়ের পাশে আছে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস এক হচ্ছে বাই নিচে ছত্রিশ, এইটাই ইকুয়াল টু লিখতে পারি মাইনাস এক বাই ছত্রিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আশা করি তোমাদের তিন দাগের যতগুলি অঙ্ক ছিল এই অঙ্কগুলি নিয়ে কোনো সমস্যা নেই। এর আগে আমি তোমাদের এই অধ্যায়েরই নিজে করি সিক্স পয়েন্ট ফাইভ এর পেজ নাম্বার নাইনটি সেভেন এর এক দাগের দু দাগের দুটো ক্লাস সেপারেটলি আমি আপলোড করে দিয়েছি, যারা এখনো দেখোনি তারা একটু দেখবা একের আর দুই দাগের অঙ্কগুলি। আজকে হয়ে গেল তোমাদের তিন দাগের। এই সিক্স পয়েন্ট ফাইভ নিজে করি প্রত্যেকটি অঙ্ক এবার নিজের থেকে একটু রিভাইজ করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।